Welcome to Dreamers three sixty five. আজকে আমরা পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ করব এবং তোমরা wbp কনস্টেবল এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা দেওয়ার পূর্বে যদি পারো অবশ্যই ভিডিওটি দেখে যাও, কারণ এই পঁচিশটি এমসিকিউ কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এক নম্বর প্রশ্ন, দেখো গরুমারা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার না তোমার কোচবিহার? তাহলে এখানে সঠিক উত্তর হবে তোমার অপশন বি, জলপাইগুড়িতে অবস্থিত। অপশন বি নাম্বার তোমার সঠিক হবে। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো জলদাপাড়া জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত? আগে জানো এই যে জলদাপাড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত, তাহলে তোমরা প্রত্যেকে মনে রাখবে এটি আলিপুরদুয়ার অবস্থিত, এটি আলিপুরদুয়ার অবস্থিত, আলিপুরদুয়ার অবস্থিত, ঠিক আছে। এবং কোন নদী মনে রাখবে তোরসা নদীর ধারে অবস্থিত। অপশন বি নাম্বার তোমার সঠিক হবে, তোরসা নদী। এরপর দেখো নাম্বার তিন নম্বর, নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের প্রধান প্রাণী কোনটি? তাহলে প্রধান যে প্রাণী সেটি কোনটি? একশৃঙ্গ গন্ডার, লাল পান্ডা, বাঘ না হাতি? তাহলে প্রধান যে প্রাণী সেটাও সঠিক উত্তর হবে তোমার লাল পান্ডা, অপশন হবে লাল পান্ডা। এবং যদি কখনো তোমাকে পরীক্ষায় দেয় যে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, তাহলে আমরা বলবো কি কালিম্পং, মনে রাখবে কালিম্পং। প্রত্যেকে মনে রাখবে কালিম্পংয়ে অবস্থিত কিন্তু এই তোমার নেওড়া ভ্যালি। এরপর দেখো নাম্বার চার, বক্সা টাইগার রিজার্ভ কোন জেলায় অবস্থিত? তাহলে এই যে বক্সা টাইগার রিজার্ভ কোথায়? তাহলে সঠিক উত্তর হবে কি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং না বাঁকুড়া? তাহলে এর সঠিক উত্তর হবে option B number, Alipurduar. Alipurduar কিন্তু সঠিক হবে। ওকে, চলো আমরা পরের প্রশ্ন দেখি, নাম্বার ফাইভ, সজনাখালী অভয়ারণ্য কোন অঞ্চলের অংশ? সুন্দরবন, দার্জিলিং এর পাহাড়, রায়গঞ্জের সমভূমি না বর্ধমানের সমতল অঞ্চল? তাহলে এই যে সজনাখালী, এটি কিন্তু অবস্থিত তোমার সুন্দরবনে, সুন্দরবনে অবস্থিত। এবং যদি তোমাকে কোনো জেলা দিয়ে দেয় তাহলে তোমরা প্রত্যেকে মনে রাখবে সজনাখালী অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে। চলো আমরা পরের প্রশ্ন দেখি, নাম্বার সিক্স, জোড়পোখরি অভয়ারণ্য কোন প্রজাতির জন্য বিখ্যাত? তাহলে জোড়পোখরি মনে রাখবে তোমরা প্রত্যেকেই, হবে তোমার option C number salamander. Option C হবে তোমার সালামান্ডার সঠিক উত্তর। এরপর দেখি আমরা নাম্বার সাত দেখি, বল্লভপুর অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, বীরভূম, বর্ধমান না হুগলি? তাহলে প্রত্যেকে মনে রাখবে এই বল্লভপুর অভয়ারণ্য অবস্থিত বীরভূম জেলাতে। কোথায় বলতো? বীরভূম জেলাতে অবস্থিত তোমার বল্লভপুর। তারপর দেখি আমরা নাম্বার আট দেখো, বেথুয়া ডহরি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? বেথুয়া ডহরি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? তাহলে সঠিক উত্তর হবে অপশন এ নাম্বার নদিয়াতে। অপশন এ নাম্বার হবে তোমার নদিয়াতে অবস্থিত। এরপর দেখো নাম্বার নয়, বিভূতিভূষণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? বিভূতিভূষণ, তাহলে এই যে বিভূতিভূষণ অভয়ারণ্য এটি অবস্থিত তোমার উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অবস্থিত। এরপর দেখো নাম্বার দশ, হলিডে আইল্যান্ড অভয়ারণ্য কোন বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্গত? হলিডে আইল্যান্ড অভয়ারণ্য, option A number Sundarban, option B Buxa, option C Gorumara, option D Neora Valley. তাহলে তোমরা প্রত্যেকে মনে রাখবে হলিডে আইল্যান্ড অভয়ারণ্য কিসের অন্তর্গত? সুন্দরবন, সুন্দরবন। এবং যখনই সুন্দরবন হবে তোমরা মনে রাখবে এই হলিডে আইল্যান্ড অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। ক্লিয়ার প্রত্যেকের? চলো আমরা পরের প্রশ্ন দেখি, নাম্বার এগারো দেখি আমরা। কুলিক অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? তাহলে কুলিক অভয়ারণ্য, দেখো এই যে কুলিক অভয়ারণ্য এটা কুলিক পাখির জন্য বিখ্যাত। কুলিক অভয়ারণ্য কুলিক পাখির জন্য বিখ্যাত। কুলিক পাখি, এই কুলিক পাখির জন্য অবস্থিত বিখ্যাত কিন্তু কুলিক অভয়ারণ্য। এবং এটি অবস্থিত কোথায়? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা না মুর্শিদাবাদ? তাহলে সঠিক উত্তর হবে অপশন এ নাম্বার উত্তর দিনাজপুরে অবস্থিত। ঠিক আছে, রায়গঞ্জ, রায়গঞ্জে কুলিক অভয়ারণ্য তোমার রায়গঞ্জে আছে, রায়গঞ্জ। এরপর পরের প্রশ্ন দেখি আমরা নাম্বার বারো দেখি।
চাপড়ামারি অভয়ারণ্য কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? চাপড়ামারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? তাহলে কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা ও মহানন্দা, তিস্তা ও জলঢাকা, তোরসা ও ব্রহ্মপুত্র, কালিম্পং ও দার্জিলিং। তাহলে যে চাপড়ামারি অভয়ারণ্য অবস্থিত তোমার তিস্তা ও জলঢাকাতে, তিস্তা ও জলঢাকার মধ্যে অবস্থিত আমার চাপড়ামারি অভয়ারণ্য। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি নাম্বার তেরো, রামনা বাগান অভয়ারণ্য কোন শহরে অবস্থিত? তাহলে রামনা বাগান এই যে অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? আসানসোল, বর্ধমান, বালুরঘাট না চুঁচুড়া? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন বি নাম্বার, বর্ধমানে এই তোমার রামনা বাগান অবস্থিত। এরপর দেখো নাম্বার চোদ্দ, দেখো মহানন্দা অভয়ারণ্য কোন দুটি নদীর মধ্যে অবস্থিত? মহানন্দা, তাহলে মহানন্দা অভয়ারণ্য অবস্থিত তোমার অপশন এ নাম্বার সঠিক হবে তিস্তা ও মহানন্দার নদীর মাঝে অবস্থিত। তিস্তা ও মহানন্দা নদীর মাঝে অবস্থিত মহানন্দা অভয়ারণ্য। এবং এই মহানন্দা অভয়ারণ্য মনে রাখবে দার্জিলিং অবস্থিত, মনে রাখবে প্রত্যেকেই দার্জিলিং অবস্থিত। এরপর নাম্বার পনেরো দেখো, পনেরো দেখো লোথিয়ান আইল্যান্ড অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? লোথিয়ান আইল্যান্ড এটি অবস্থিত কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ না তোমার নদিয়াতে? তাহলে এই লোথিয়ান আইল্যান্ড কিন্তু অভয়ারণ্য অবস্থিত তোমার দক্ষিণ চব্বিশ পরগনাতে। অপশন এ নাম্বার সঠিক হবে, দক্ষিণ চব্বিশ পরগনা। এবং দেখো তোমার প্রত্যেকেই মনে রাখবে এই যে লোথিয়ান আইল্যান্ড বা তোমার আগে একটা পেলে দেখো হলিডে আইল্যান্ড, এগুলো বিখ্যাত তোমার কুমিরের জন্য, মনে রাখবে এগুলো বিখ্যাত কুমিরের জন্য। পরীক্ষা যদি কখনো দেয় যে কুমিরের জন্য বিখ্যাত নিচে কোন অভয়ারণ্য, বলবো আমরা লোথিয়ান আইল্যান্ড অভয়ারণ্য। এরপর দেখো নাম্বার ষোলো দেখো সেঞ্চাল, সেঞ্চাল অভয়ারণ্য কোন জেলায় জেলার অন্তর্গত? তাহলে সেঞ্চাল অভয়ারণ্য মনে রাখবে দার্জিলিং এর অন্তর্গত, অর্থাৎ দার্জিলিং জেলায় অবস্থিত তোমার সেঞ্চাল অভয়ারণ্য। এরপর দেখো নাম্বার সতেরো দেখো গরুমারা জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিশেষভাবে বিখ্যাত? তাহলে গরুমারা বাঘ, লাল পান্ডা, এক সিংহ গন্ডার না হাতি? তাহলে এই যে গরুমারা জাতীয় উদ্যান এটি কিন্তু তোমার এক সিংহ গন্ডারের জন্য বিখ্যাত। অপশন নাম্বার সি তোমার সঠিক হবে, গরুমারা এক সিংহ গন্ডারের জন্য বিখ্যাত। এরপর দেখো নাম্বার আঠারো দেখো সুন্দরবন জাতীয় উদ্যান কোন জেলার অন্তর্গত? উত্তর দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া না তোমার পূর্ব মেদিনীপুর? তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? অপশন বি হবে, দক্ষিণ দিনাজপুরে। তাহলে সুন্দরবন জাতীয় উদ্যান অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা। এরপর দেখো নাম্বার উনিশ দেখো, জলদাপাড়া জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? জলদাপাড়া জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? রয়্যাল বেঙ্গল টাইগার, গন্ডার, হাতি না হরিণ? মনে রাখবে তাহলে সঠিক উত্তর হবে গন্ডারের জন্য বিখ্যাত জলদাপাড়া। অপশন নাম্বার বি তোমার সঠিক হবে। এরপর দেখো নাম্বার কুড়ি দেখো, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোন জেলার অন্তর্গত? তাহলে প্রথমে তোমাকে বলা হলো যে নেওড়া ভ্যালি কিন্তু অবস্থিত তোমার কালিম্পংয়ে। অপশন নাম্বার সি হবে তোমার সঠিক উত্তর, কালিম্পং। এরপর দেখো নাম্বার একুশ দেখো, মহানন্দা অভয়ারণ্য একটু আগে বলা হলো কোথায় অবস্থিত মহানন্দা অভয়ারণ্য? তাহলে মনে রাখবে দার্জিলিং অবস্থিত। অপশন বি নাম্বার সঠিক। এরপর দেখো নাম্বার বাইশ দেখো, গরুমারা জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত? গরুমারা জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত? কি কি দিয়েছে দেখো, তোরসা নদী, মহানন্দা নদী, মূর্তি নদী না জলঢাকা নদী? তাহলে এখানে দেখো সঠিক হবে তোমার মূর্তি নদী, মূর্তি। তাহলে মূর্তি নদীর তীরে তোমার এই গরুমারা জাতীয় উদ্যান অবস্থিত। ঠিক আছে, চলো আমরা পরের প্রশ্নটা দেখি। নাম্বার তেইশ দেখো, চিলাপাতা অভয়ারণ্য কোন দুটি জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত? চিলাপাতা, তাহলে চিলাপাতা অভয়ারণ্য কার মধ্যে অবস্থিত বলবো আমরা? অপশন কি আছে? গরুমারা, জলদাপাড়া, বক্সা ও সুন্দরবন, সিঙ্গলীলা ও নেওড়া, জলদাপাড়া ও মহানন্দা। তাহলে এখানে চিলাপাতা তোমার হবে অপশন এ নাম্বার, গরুমারা ও জলদাপাড়া। গরুমারা ও জলদাপাড়ার মাঝে কিন্তু তোমার এই চিলাপাতা অভয়ারণ্য রয়েছে। এরপর দেখো নাম্বার চব্বিশ দেখো, সুন্দরবন জাতীয় উদ্যান কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়? Nineteen eighty three, nineteen eighty seven, nineteen ninety, nineteen ninety seven. তাহলে এর সঠিক উত্তর হবে option B number nineteen eighty seven. কিন্তু সঠিক উত্তর হবে তোমার option B number nineteen eighty seven. Okay, এবং তোমরা প্রত্যেকে মনে রাখবে এই সুন্দরবন রামসার সাইট হয়, রামসার সাইট। তাহলে এই যে রামসার সাইট হয় সুন্দরবন দু হাজার উনিশ সালে, ঠিক আছে, দু হাজার উনিশ সালে। এবং সুন্দরবন টাইগার রিজার্ভ সুন্দরবন টাইগার রিজার্ভ হয় তোমার উনিশশো তিয়াত্তর সালে। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে প্রত্যেকেটি। ওকে, এরপর দেখো তোমার পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, বক্সা জাতীয় উদ্যান উদ্যানের প্রধান নদী কোনটি? মানে কোন নদীর তীরে এই বক্সা জাতীয় উদ্যান অবস্থিত? তিস্তা নদী, জয়ন্তী নদী, মূর্তি নদী না তোরসা নদী? তাহলে প্রত্যেকেই মনে রাখবে বক্সা জাতীয় উদ্যান অবস্থিত জয়ন্তী নদীর তীরে। অপশন বি নাম্বার তোমার সঠিক হবে, জয়ন্তী নদীর তীরে। এই হলো তোমাদের পঁচিশটি গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান থেকে প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এবং তোমাদের যদি কারো মনে হয় কোনো একটা ভিডিও এমসিকিউ দরকার, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি যদি পারি সেই রিলেটেড কোনো একটা ভিডিও তোমাদের জন্য আপলোড করে দেবো।